প্রতি বছরের মতোই ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ এর জাতীয় ইমাম সম্মেলন ও ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এই আয়োজন। প্রধান অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ইসলামী ফাউন্ডেশন গঠনে বঙ্গবন্ধুর অবদানের কথা স্মরণ করেন প্রধানমন্ত্রী। তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকার ইসলাম ধর্মের প্রচার ও প্রসারে সব ধরনের উদ্যোগ নিয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
আমি ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট গঠন করি এবং সেখানে প্রাথমিক কিছু টাকাও আমরা দিয়ে দিই। আমরা শিক্ষাটাকে আরও সার্বজনীন করতে চাই। শিক্ষাটা পূর্ণাঙ্গ হবে তখনই যখন পার্থিব জগতের শিক্ষার সাথে সাথে ধর্মীয় শিক্ষাটাও সবাই গ্রহণ করতে পারবে। আমরা সমস্ত উপজেলায় এবং জেলায় আমরা একটা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র প্রতিষ্ঠা করব, যেখান থেকে ইসলামের সঠিক তথ্য এবং ইসলাম সম্পর্কে জ্ঞান মানুষ অর্জন করতে পারবে।
ইসলামের নামে নিরীহ মানুষ হত্যার নিন্দা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ইসলাম শান্তির ধর্ম। এ ধর্মের নামে সন্ত্রাস ও জঙ্গিবাদ সৃষ্টির মাধ্যমে ধর্মকে হেয় করা হচ্ছে। ইসলামের সম্মান রক্ষায় মসজিদে মসজিদে প্রচারণার উপর জোর দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুসলিম অধ্যুষিত দেশগুলি, সেখানেই মারামারি কাটাকাটি, সেখানেই বোমাবাজি, সেখানেই খুন খারাপি হচ্ছে, সেখানেই অস্ত্রের ব্যবহার হচ্ছে। কিন্তু এই অস্ত্রটা তৈরি করে কারা আর লাভবান কারা হয়? রণক্ষেত্র বানাচ্ছে আমাদের মুসলমানদের জায়গাগুলি, রক্ত যাচ্ছে মুসলমানদের, আর অস্ত্র বিক্রি করে, এই অস্ত্র তৈরি করে বিক্রি করে কারা লাভবান হচ্ছে? আপনারা প্রত্যেক মসজিদে যারা ইমাম এবং ওলামা একরামগণ আছেন, সব আমি চাই যে সেখানে ইসলাম যে শান্তির ধর্ম, সৌহার্দ্যের ধর্ম, ইসলাম যে জঙ্গিবাদে বিশ্বাস করে না, নিরীহ মানুষ হত্যা বিশ্বাস করে না, মানুষ খুন করা বিশ্বাস করে না, এই বিষয়গুলি ব্যাপকভাবে আপনারা মানুষকে বুঝাবেন, বলবেন, কারণ আপনাদের কথা মানুষ শুনবে, আপনাদের কথা মানুষ নেবে।
এর আগে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধানমন্ত্রী।